Assalamualaikum. Welcome back to my channel Madina Cooking Zone. আজ হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব গাজর আলু দিয়ে পেঁয়াজ পাতার ভাজি। গাজর আলু দিয়ে পেঁয়াজ পাতার ভাজিটা যেভাবে তৈরি করি আমি বাসায়, ঠিক সেইভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। গাজর ও আলু দিয়ে পেঁয়াজ পাতা ভাজিটা কিন্তু খেতে ভীষণ মজার। সকালে রুটি বা পরোটা দিয়ে কিন্তু এই ভাজিটা আপনারা খেতে পারেন এবং দুপুরে গরম ভাতের সাথেও কিন্তু খেতে ভীষণ মজার এবং সুস্বাদু হয়ে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে গাজর আলু ও পেঁয়াজ পাতার ভাজিটা তৈরি করে নিই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে হালকা করে ভেজে নেব। এই তো সুন্দর দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এই তো ভাজা শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব আলু এবং গাজর। আমি আলু এবং গাজর সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো সাথে দিয়েছি মটরশুঁটি, একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তেলের সঙ্গে ভেজে নেব। আপনারা চাইলে এখানে গাজরটা অপশনাল করতে পারেন। আমি গাজরটা কিন্তু দিয়েছি কালারের জন্য এবং দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, তাই আমি এখানে গাজর এবং মটরশুঁটিটা দিয়েছি। আপনারা চাইলে শুধু আলু এবং পেঁয়াজ পাতা দিয়ে ভাজিটা তৈরি করতে পারেন। এই তো ভালো করে মেশানো শেষ। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিলে দেখতে সুন্দর হয়, কালারটা একটা সুন্দর একটা কালার আসে, এর জন্য মরিচের গুঁড়োটা দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ ফালি করে দিতে পারেন। এই মেশানো হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আস্ত দিয়েছি, কেননা আমি একটু মরিচের গুঁড়ো দিয়েছি, তাই কাঁচামরিচটা আমি আস্ত দিয়েছি। এই তো সুন্দর ভালো করে মেশানো হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10 মিনিটের মতো। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেছি, যাতে গাজর, আলু এবং মটরশুঁটিটা সিদ্ধ হয়ে যায়। এই তো 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো কত সুন্দর। এখানে কিন্তু বাজির মধ্যে আপনারা পানি ব্যবহার করবেন না, বাজিটা ভাপেই সিদ্ধ হয়ে যাবে, এর জন্য পানি ব্যবহার করা লাগবে না। আর ভাজি টাজি রান্না করলে কিন্তু পানি দিলে খেতে ভালো লাগে না।
এই তো দেখে নিচ্ছি ভাজিটা কত সুন্দর হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ পাতা। ভাজির মতোই করে কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে। এই তো পেঁয়াজ পাতাটা দিয়ে আমি এখন আবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভাজির সঙ্গে পেঁয়াজ পাতাটা মিশিয়ে নেব। এই তো সুন্দর মেশানো হয়ে গেল। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও 4-5 মিনিটের মতো, যাতে পেঁয়াজ পাতাটা সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই তো সুন্দর পেঁয়াজ পাতার কালারটা কিন্তু সবুজ হয়ে গিয়েছে। এতে বোঝা যাচ্ছে যে পেঁয়াজটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর পেঁয়াজ পাতা কিন্তু বেশি ঢেকে রান্না করা লাগে না, পেঁয়াজ পাতাটা নরম থাকে, সুন্দর এভাবেই সিদ্ধ হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন আমি সবগুলো একসঙ্গে ধনিয়া পাতার সঙ্গে মিশিয়ে নেব। এটা সুন্দর ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা হাই হিটে দিয়ে আমি ভাজিটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব, যাতে সুন্দর ভাজিটা ভাজা ভাজা হয়ে যায় আর খেতে ভালো লাগে। এই তো চুলার আঁচটা হাই হিটে দিয়ে আমি ভাজিটাকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এই তো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নেব। এই তো পরিবেশনও করে নিলাম। মাশাআল্লাহ, ভাজিটা দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা আমি জানি না, কিন্তু ভাজিটা খেতে ভীষণ ভীষণ মজার হয়েছে। এইভাবে ভাজি যদি রান্না করে সকালে রুটি বা পরোটা দিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর গরম ভাতের সাথে তো খেতে কথাই নেই, কি আর বলবো, ভীষণ ভীষণ মজার। আপনারা এই ভাজিটার রেসিপি ফলো করে বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা যদি এভাবে বাসায় ভাজি রান্না করেন তাহলে কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করবে। কেননা আমার মেয়ে এবং আমার ছেলে ভীষণ ভীষণ পছন্দ করেছে এই ভাজিটা। আমার ছেলে তো এভাবে ভাজি পছন্দ করে। আর দিয়েছি সাথে মটরশুঁটি, পেঁয়াজ পাতা, ও অনেক মজা করে খেয়েছে। পেঁয়াজ পাতাটা যদিও ও এবার প্রথম খেয়েছে, তাও কিন্তু ও অনেক মজা করে খেয়েছে।
তাহলে আপনাদের যদি গাজর, আলু এবং পেঁয়াজ পাতার এই ভাজিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।